তেরোশো চৌত্রিশ মেইন পিলার, ওখান থেকে বিচারপতি মানিক ওই দিক দিয়ে পলায়ন করার জন্য ইন্ডিয়া থেকে অগ্রসর হয়। ঠিক আমাদের এখানে বুঝতে পারছে যে বিজিবি আসছে, তখন পাবলিক দৌড় মারছে, তাৎক্ষণিকভাবে তাদের ধরতে আমরা সক্ষম হয়েছি। শামসুদ্দিন চৌধুরী মানিককে বললাম যে আপনার কাছে টাকা পয়সা কীরকম ছিল? উনি বলছে ষাট সত্তর লাখ টাকা ছিল। তো এই টাকাগুলো কী করছেন? বলে টাকাগুলো দৃশ্যকারে নিয়ে গেছে।
সাবেক বিচারপতি Shamsuddin Chowdhury Manik শেখ হাসিনা সরকারের আমলে ছিলেন দাপুটে বিচারক। একপেশে রায় প্রকাশ এবং দলীয় মনোভাবাপন্ন কার্যক্রমের কারণে নানা সময় হয়েছেন সমালোচিত। কখনো সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে জুতার ঢিল খেয়ে, আবার কখনো টকশো মঞ্চে রাজাকার ট্যাগ দিয়ে পড়েছেন জনরোষানলে। এবার একটু তার শেষ সময়ের গল্পে আসি। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেন। তবে এরপর থেকে বিপাকে পড়েছেন দলটির নেতাকর্মী এবং বেশ কিছু সাবেক ও বর্তমান আমলারা। এর মধ্যে মানিকও একজন। দেশ থেকে পালিয়ে যাওয়ার সময় গত তেইশ আগস্ট সিলেট সীমান্ত থেকে গ্রেফতার হন সাবেক বিচারপতি মানিক। গ্রেফতারের সময় জানিয়েছেন নানা বিষয়। ছবি না প্রকাশের শর্তে বিজিবি সদস্য মানবজমিনকে জানান সে সময়ের ঘটনার বিবরণ। সেখানে মানিক জানান, এসব কর্মকাণ্ডে তার যুক্ত থাকাটা ঠিক হয়নি।
ওনাকে আমরা মানে এলাকার লোকের মাধ্যমে জানতে পারছি যে এখানে কোনো নেতা টাইপের কোনো লোক আছে, টাকা পয়সা নিয়ে ইন্ডিয়াতে পার করবে। আমরা কোন সংবাদের ভিত্তিতে জানতে পারছি। আমরা তাৎক্ষণিকভাবে আমরা একটা টহল বাড়ি বাইরে হই তেরোশো চৌত্রিশ মেইন পিলার, ওখান থেকে বিচারপতি মানিক ওই দিক দিয়ে পলায়ন করার জন্য ইন্ডিয়া থেকে অগ্রসর হয়। আমাদের এখানে বুঝতে পারছে যে বিজিবি আসছে, তখন পাবলিক দৌড় মারছে, ওনাকে রেখে তাৎক্ষণিকভাবে তাদের ধরতে আমরা সক্ষম হয়েছি।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তাকে তাৎক্ষণিকভাবে আমি জিজ্ঞাসাবাদ করলাম, আপনি কে, আপনার পরিচয় দেন প্লিজ। পরে উনি বললো যে আমি বিচারপতি অমুক Shamsuddin Chowdhury Manik. এই কথা বলার পর আমি তাকে আটক করলাম। পরিচয় নেওয়ার পর আমি আবার অন্য গেছি, আপনি পালাচ্ছেন কেন? বলে আমি প্রশাসনের ভয়ে। কোনো প্রশাসনের ভয়ে কি আছে, আপনি ভালো কাজ করলে তো প্রশাসনের ভয়ে কিছু নাই। এরপরে উনি আমাকে কোনো সুরে বললো যে দেখেন আপনারা আমাকে ইয়ার হাতে তুলে দেন না, জনগণের হাতে তুলে দেন না, তাহলে আমার মেরে ফেললাম। না, আমি তাৎক্ষণিক উত্তর বললাম না, আপনাকে জনগণের হাতে আমি তুলে দেবো না, আমরা আপনাকে পুলিশের কাছে হ্যান্ড ওভার করবো, হুম, আপনি সেভে থাকবেন। শামসুদ্দিন চৌধুরী মানিককে বললাম যে আপনার কাছে টাকা পয়সা কীরকম ছিল? উনি বলছে ষাট সত্তর লাখ টাকা ছিল। তো এই টাকাগুলো কী করছেন? বলে টাকাগুলো দৃশ্যকারে নিয়ে গেছে ওই সাইফুল আর রাজু। হুম।
এদিকে সাধারণের দাবি, সাবেক বিচারপতি মানিকের মতো বিতর্কিত ব্যক্তিদের কারণে আইনের প্রতি ভরসা কমেছে সাধারণ জনগণের, যা দ্রুতই ফিরে আসবে বলেও ধারণা করেন অনেকেই। হুমায়ুন কবির মাসুদ, মানবজমিন, ঢাকা।